Hey, it's me, Blippi.
Steven John নামটা বললে হয়তো বেশিরভাগ লোকই চিনবে না। চমৎকার সব শিশুতোষ ভিডিও বানানোর জন্য ব্লিপি নামেই সবাই চিনে তাকে। ছোটদের জন্য ভিডিও বানালেও তাকে চেনে না এমন খুব কমই আছে। শুধু ছোটরা নয়, তাকে পছন্দ করে শিশুদের বাবা মায়েরাও। এই ভিডিও বানিয়েই আয় করে যাচ্ছেন মাসে পঁচিশ মিলিয়ন মার্কিন ডলার। উনিশশো আটাশি সালে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে জন্মগ্রহণ করেন স্টেভিন জন। লিমুজিন চালক হতে চাইলেও হাই স্কুল পাশ করার পর তিনি যোগ দেন মার্কিন বিমান বাহিনীতে। বিমান বাহিনী কাজ ছেড়ে বিপণন পরামর্শক এবং সিনেমা ও বিজ্ঞাপন নির্মাণের কাজ শুরু করেছিলেন তিনি। বর্তমানে চমৎকার সব শিশুতোষ ভিডিও বানান স্টেভিন জন। তার চ্যানেলের নাম Blippi educational videos for kids. চ্যানেলটির মূল সঞ্চালক তিনি। মূলত তার চ্যানেলের নামের জন্যই তার নাম হয়ে গেছে ব্লিপি। স্টেভিনের ভিডিওতে উঠে আসে নানা বিষয়। আপেল, চেরি, রামফবেরির মতো ফলগুলো কিভাবে ক্ষেত থেকে তুলে এনে বিভিন্ন পর্যায়ে পার হয়ে সুপার শপে বিক্রি হয়, কিভাবে দমকল বাহিনীর ট্রাক কিভাবে আগুন নেভায়, আবর্জনা ট্রাক কিভাবে কাজ করে, এসব বিষয়ই থাকে তার ভিডিওতে। দারুণ শিক্ষামূলক এই ভিডিওগুলো কেবল ছোটরাই না, সমানভাবে উপভোগ করে বড়রাও। ব্লিপি কখনো চলে যান ইনডোর প্লেগ্রাউন্ডে, মেতে ওঠেন শিশুদের মতো খেলাধুলায়, কখনো চকলেট ফ্যাক্টরিতে গিয়ে দেখান কিভাবে চকলেট তৈরি হয়, কখনো বা চলে যান কোনো কৃষকের বিশাল খামারে, মাটি থেকে তুলে দেখান গাজর। ব্লিপি হাতে কলমে করে নানা বিজ্ঞানের নানা ধরনের পরীক্ষা নিরীক্ষা করে দেখান কোনো বস্তু পানিতে ভাসে, কোনটা ডুবে যায়। শিশুরা সেসব শিখতে পারে ঘরে বসেই। ঘুরে দেখান বড় বড় বিজ্ঞান জাদুঘরও। যুক্তরাষ্ট্রের বাসিন্দা ব্লিপি কখনো কখনো ভিডিওর জন্য হন দেশান্তর। শিশুদের পরিচয় করিয়ে দেন নতুন দেশের মানুষ আর পরিবেশের সঙ্গে। তিনি এসব ভিডিও বানিয়ে বছরে আয় করেন পঁচিশ মিলিয়ন ডলার। বর্তমানে তার মোট সম্পদ একশো চল্লিশ মিলিয়ন ডলার। দু হাজার চোদ্দ সালের জানুয়ারিতে স্টেভিনের ইউটিউবে প্রথম ভিডিও প্রকাশ করেন। প্রথম দিকের ভিডিওগুলোয় খুব একটা ভিউ না পেলেও তিনি কাজ চালিয়ে গেছেন নিজের মতো করে। ধীরে ধীরে একসময় তার ভিডিওগুলো পেতে থাকে হাজার হাজার ভিউ। এক বছরের মধ্যে ব্লিপির ভিডিওগুলো পায় এক million view. Maria Maya, Nobin news, Dhaka.